মমতা বন্দ্যোপাধ্যায় নাকি চাকরিহারাদের প্রতি মানবিক। এই তো মানবিক সরকার, মানবিক পুলিশ। লাঠি পেটা করেছে ডিআই অফিসে, পা দিয়ে শিক্ষকদের মাথায় চোখে লাঠি পেটা করা হয়েছে। আজকে যেভাবে পাশবিক অত্যাচার করা হচ্ছে পুলিশের দ্বারা, আর পুলিশেরও বলি হয়, যে রাজ্যে পুলিশের আইসিকে তার বউ মা বাড়ির মা বোনেদের ইজ্জত নিয়ে থ্রেট খেতে হয় অনুব্রত মন্ডলের কাছে, তারা এখনো মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটছে। মেরুদণ্ডহীন পুলিশ। পুলিশ প্রশাসনের মধ্যে আমরা আবেদন করব, শুভবুদ্ধি সম্পন্ন যারা পুলিশ অফিসার, আপনারা আপনাদের যোগ্যতায় আপনাদের উর্দিতে ওই স্টারটা পেয়েছেন, ওই উর্দির পোশাকটা পেয়েছেন, আপনাদের বেতন হয় আপনার আমার জনগণের ট্যাক্সের টাকায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাট থেকে আপনার বেতন হয় না। কিংবা এই চাকরি চুরি যারা করেছে, যারা আপনাদের নিরাপত্তায় নিজেদের জীবন বহাল রাখছে, আর তাদের এই চুরির টাকা থেকেও আপনাদের বেতন হয় না। আমরা বলবো আপনারা পুলিশের মধ্যে বিদ্রোহ করুন। এই পুলিশ মন্ত্রীর অমানবিক নির্দেশ আপনারা মানবেন না। পুলিশের বাড়িতেও ছেলে মেয়েরা রয়েছে, তাদেরও ভবিষ্যৎ রয়েছে, তারাও ভবিষ্যতে চাকরি বাকরি এসএসসি পরীক্ষা দেবে। আজকে গোটা রাজ্য জুড়ে যেভাবে কর্মসংস্থান শিক্ষা ব্যবস্থা পঙ্গু হয়েছে, যেভাবে দুর্নীতি লুটে পুটে খাওয়ার রাজনীতি মাথাচাড়া দিচ্ছে, তাতে পুলিশের পরিবারও নিরাপদ থাকবে না। বোলপুরের আইসির স্ত্রী, বোলপুরের আইসির মা, বোলপুরের আইসির বোন গতকাল যে কুরুচিকর ভাষায় আক্রমণের সামনে পড়েছে, হুমকির সামনে পড়েছে, এটাই তৃণমূল, এটাই মামাটি মানুষের সরকার, এটাই মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা মুখ্যমন্ত্রীর রাজ্যে। সেই মহিলা নেত্রীর ভাই ভাই পদের দাপাদাপি, দামাল ছেলেদের দাপাদাপি, কুরুচিকর রাজনীতি, কদর্য ভাষা, গুন্ডামি, পুলিশকে তৃণমূলের ক্যাডারে পরিণত করা, সব্যসাচী দত্তকে দিয়ে সল্টলেকে গুন্ডা নামিয়ে এই চাকরিহারাদের ওপর অত্যাচার করা, থ্রেট দেওয়া, এ কোন রাজ্যে বাস করছে? গোটা রাজ্যে সরকারটা ইতিমধ্যে নগ্ন হয়েছে। ইতিমধ্যে গতকাল শিক্ষক শিক্ষিকারা যারা চাকরি হারিয়েছেন তারা বলেছিলেন অর্ধনগ্ন মিছিল করবেন। এ তো বাংলার লজ্জা। বাংলার শিক্ষা ব্যবস্থার এই নগ্ন চেহারা, এই বিদ্যাসাগরের বাংলায় দাঁড়িয়ে যে মমতা বন্দ্যোপাধ্যায় জোড়াফুলের সরকার আজকে শিক্ষাটাকে লাটে তুললো, এদের আগামী 26-এর নির্বাচনে বাংলার মানুষ ক্ষমা করবেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আবার পরীক্ষাও দিতে হবে, কিন্তু রিভিউ পিটিশনেরও আশ্বাস দিচ্ছে।
মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে হারার পর রিভিউ নির্বাচনে জিতেছিলেন, যে কালীঘাটে জিতেছিলেন। উনি ভাবছেন সবাইকে এইভাবে রিভিউ করিয়ে অযোগ্যদের পাস করিয়ে দেবে। আরে যিনি অযোগ্য হন তিনি অযোগ্যই থাকেন। যিনি টাকা দিয়ে পাস করেছেন, যিনি 8 ফেল, তাকে দিয়ে জোর করে পাস করালে আইনের দরজায় কি বামপন্থী আইনজীবীরা ছেড়ে দেবে? লড়াইটা পরিষ্কার, 26,000 চাকুরি হারাদের লড়াই নয়, লড়াইটা 22 লক্ষের লড়াই। যদি চাকরি দুর্নীতি না হতো তাহলে 22 লক্ষের মধ্যে আরো কয়েক লক্ষ পরীক্ষার্থীর সামনে ভবিষ্যৎ খুলতে পারত। 26,000-এর মধ্যে যারা যোগ্য আমরা তাদেরকে আবেদন করব, আপনারা নিজেদের স্বার্থের কথা না ভেবে দুর্নীতি মুক্ত নিয়োগ প্রক্রিয়ার দাবিতে সোচ্চার হন। কেন পরীক্ষা দেবে? সরকার পরীক্ষা দিক, রাজ্যের পুলিশের ব্যর্থতার যাচাই হোক, সিবিআই ইডি কেন দায়ভার ঝেড়ে ফেলবে? এসএসসি, শিক্ষা দপ্তর, মুখ্যমন্ত্রী, ক্যাবিনেট, সুপারনিউমেরিক পোস্ট যারা চুরি করলো, লুট করলো, দালাল, তাদের শাস্তি হবে। যারা যোগ্য তার ভিত্তিতে চাকরি পেলেন তাদের নাকি রিভিউ হবে। আমরা বলছি কোন সিস্টেম? সরকার থেকে মমতা চলে যাক, 14 তলার নবান্ন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করুন। আমরা বলছি বামপন্থীরা আমরা ক্ষমতায় এলে এই 22 লক্ষ এমআরসি আমরা খুঁজে বের করব, সামনে আনবো, যোগ্য অযোগ্য তালিকা তৈরি করব, যোগ্যতার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে দুর্নীতি মুক্ত এসএসসি নিয়োগ আমরা সুনিশ্চিত করব।
সেখানে রীতিমতো আমরা দেখলাম একজন চাকরিহারা শিক্ষক যাকে পুলিশ ভ্যানে তুলছিল, সে কিন্তু বলছিল যে আমাকে ছেড়ে দিন, আমার কিন্তু বাড়িতে বাচ্চা আছে, তবুও তারা শুনেনি এবং তাকে সিজেম ভ্যানে তুলে।
যারা আরজিকরের ওই মেধাবী লেডি ডাক্তার খুন হয়ে যাওয়ার পর ধর্ষিতার বডিকে তাড়াতাড়ি পুড়িয়ে দেয় পোস্টমর্টেম করতে না দিয়ে, যারা কামদুনিতে ধর্ষকদের বাঁচাতে 11 বার পিপি বদল করে, যারা দেউচা পাচামিতে গরিব আদিবাসীদের উচ্ছেদ করে জমি দখল করে, যারা প্রতিনিয়ত গোটা রাজ্য জুড়ে গরিব মেধাবী বাড়ির ছেলে মেয়েদের চাকরিকে নিলামে বিক্রি করে, আপনি তাদের কাছ থেকে আশা করেন তারা আপনার আন্তরিকভাবে, মানবিকভাবে, মানবিক দৃষ্টিভঙ্গিতে, সহমর্মিতার দৃষ্টিভঙ্গিতে দুঃখ কষ্ট যন্ত্রণা অনুভব করবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার অমানবিক সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আসলে মা মাটি মানুষের সরকার নয়। এই সরকারটা শুধুমাত্র একটা নির্দিষ্ট পরিবারের একটা দুর্নীতির সিন্ডিকেটের, তোলাবাজির সিন্ডিকেটের, 75-25-এর রেশিও সিস্টেমের, কালীঘাট তামাক স্টেটের ঝাড়বাতি লাগানোর সরকার। এই সরকার যতদিন থাকবে এই রাজ্যে কোনো পরিবারের মা বোনেদের ইজ্জত, কোন পরিবারের বেকারদের কর্মসংস্থান, কৃষকের ফসলের দাম, শ্রমিকের ন্যায্য মজুরি কোনোটাই সুরক্ষিত হবে না। অধিকার হকের লড়াই লড়তে হবে, এই সরকারকে সরাতে হবে। 14 তলা নবান্নে বসে থাকা মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ারটা যতক্ষণ না রিভিউ হবে, যতক্ষণ না অস্থায়ী হবে, ততক্ষণ এই রাজ্যে কর্মসংস্থান, যন্ত্রণা, চোখের জল এগুলো কোনোটাই নিরসন সম্ভব।